রিলেশনে গোলমাল জের ধরে কেরিয়ার বিসর্জন গল্পটা আজকাল ডাল ভাতের মতো হয়ে গেছে। একেবারেই সিম্পল আর খুব কমন ঘটনা। রিলেশনে টানা ছেঁচড়া থেকে মানসিক অশান্তি, এরপর পড়াশোনায় ঢিল, ফলাফল হচ্ছে খারাপ রেজাল্ট এবং পরবর্তীতে কেরিয়ারের ঝামেলা তৈরি হওয়া। সবথেকে মেধাবী ছেলেটাও যে পজিশনে থাকার কথা ছিল, আজকে সে রাস্তায় ঘুরে বেড়ায়, অফিস টাইমে টং দোকানে বসে চা খায়। ক্লাসের সবথেকে ট্যালেন্টেড মেয়েটাও জিপিএ 3.9 থেকে এক টানে নেমে গেল 3.1-এ। কেউ জানে না কেন এমন হচ্ছে। মেয়ের এই পরিবর্তন দেখে বাপ মাও অবাক। আমার কেন জানি মনে হয় জীবনে একটা পর্যায়ে এসে স্বার্থপর হওয়া জরুরি। একটা সময় এসে ইমোশনগুলোকে বস্তাবন্দি করে রাখা উচিত। একটা সময় রিলেশনের এই জিনিসগুলো বাদ দেওয়া উচিত। মোস্ট অফ the time এইসব ইমোশন ভালো ফল বয়ে আনে না। ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে বিসিএস ক্যাডার হওয়া যে গল্পগুলো প্রচলিত আছে, সেগুলো খুব কম মানুষের জন্যই প্রযোজ্য। বেশিরভাগ মানুষ সত্যিকারের অর্থেই ছ্যাঁকা খেয়ে নিজের মাঝে আর ফিরে আসতে পারে না, কিংবা ফিরে এলেও অনেক দেরি হয়ে যায়, তখন কিছু করার থাকে না। মনটা হইতে হবে ইস্পাতের মতো। গার্লফ্রেন্ডকে আরেক ছেলের সাথে দেখার জন্য প্রস্তুত থাকুন। যে হাতগুলো নিয়ে আপনি খেলতেন, সেই হাতগুলোকে এখন অন্যের দখলে। এইটা মেনে নিন। মেনে না নিলে আপনি ভেঙে যাবেন। মেনে নিলে 2 দিন অশান্তি থাকবে, তৃতীয় দিন থেকে ঠিকই শান্তিতে থাকবেন। যে ছেলেটার সাথে আপনার গল্প তৈরি হওয়ার কথা ছিল, সে এখন বাইকের পেছনে আরেক মেয়েকে বসায়। এটা দেখার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকুন। যে কেয়ারটুকু আপনার পাওয়ার না ছিল, সেই কেয়ারটুকু এখন পাচ্ছে অন্য মেয়ে। ব্যাপারটা দেখুন এবং ভুলে যান। লুকিয়ে থাকার কোনো মানেই হয় না। Keep watching. এক সময় দেখবেন ব্যাপারটা সরে গেছে, আগের মতো আর পেইন লাগবে না। একটা রিলেশন, সেটা যদি 10 বছরের সম্পর্ক হয়, তারপরে এই জিনিসের জন্য নিজের কেরিয়ারের একটা সেকেন্ড নষ্ট করা উচিত না। যে আপনাকে ছেড়ে গেছে, সে কিন্তু আপনার ছাড়াই ভালোই আছে, সে কিন্তু আনন্দে আছে, ভালো নেই আপনি, কারণ আপনি বোকা। বিসিএসের গুরুত্বপূর্ণ পড়াটা ভুলে গেলেও আপনি নিজের প্রেমিকাকে ভুলতে পারবেন না। সাধারণ জ্ঞানের প্রশ্নের ফাঁকে ফাঁকে তার অসাধারণ চেহারাটা ভেসে ওঠে। বাইক দেখলে আপনার মন খারাপ হয়ে যায়, মনে পড়ে বয়ফ্রেন্ডের কথা। আপনার মতো ট্যালেন্টেড ছাত্রীর যে একটা উজ্জ্বল কেরিয়ার আছে, সেটা আর মাথায় আসে না। নিজের স্বার্থে মানুষকে ছাড় দিতে শিখুন।
অথচ জীবনটা কত সুন্দর। আপনি তো সারা জীবন এঙ্গেজড ছিলেন না। এমন একটা সময় ছিল যখন আপনি কারো হাত নিয়ে খেলতেন না, দিন কিন্তু কেটে যেত ভালোভাবেই। এমন একটা সময় ছিল যখন আপনি কারো বাইকের পেছনের সঙ্গী ছিলেন না, জীবন কিন্তু তখনও কেটে যেত। নিজেকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার যে আনন্দটা, সেটা গ্রহণ করতে শিখুন। দেখবেন বস্তাবন্দি ইমোশন আপনাকে আর কুপাতে করতে পারতেছে না। বসুন একটা ঘন্টার জন্য নিজেকে নিয়ে। দৃঢ়চিত্তে নিজের মনের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করুন। অন্যের হাতের পুতুল হয়ে আর কতদিন? যে আপনাকে আজকে তুচ্ছ মনে করে ফেলে দিচ্ছে, সে দুদিন পরে হয়তো সুযোগও বুঝে একই কাজ করত। ভাগ্য ভালো যে ক্যান্সারটা আগেই কেটে ফেলে দিয়েছেন, না হলে একটা সময় এটা পুরোটা শরীর ছড়িয়ে পড়তো, তখন ফেরার আর কোনো পথ থাকতো না। মনে রাখবেন, পৃথিবী অনেক বড়। এখানে প্রেম, ভালোবাসা, আবেগ, সৌন্দর্য সব কিছু থরে থরে সাজানো। মানুষ তার যোগ্যতা দিয়ে দাম চুকিয়ে ইচ্ছে মতো ব্যাগ ভরে নিয়ে যায়। আপনি যদি আপনার নিষ্পাপ আবেগ ছেড়ে উঠে না দাঁড়ান, তাহলে এভাবে দর্শকের ভূমিকায় থেকে যেতে হবে বাকিটা জীবন। আর এইসব কথার পরও যদি উঠে দাঁড়ানোর সাহস না পান, তাহলে একেবারের জন্য হলেও নিজের বাবা মায়ের মলিন মুখগুলোর কথা চিন্তা করেন, যাদের স্বপ্নের পতাকাটা আপনার হাতে তুলে দেওয়া। আপনি হারার সাথে সাথে এই মানুষগুলো হার নিশ্চিত হয়ে যাবে। এখন চিন্তা নিন কোনটা আপনি চান।